ফেসবুকে আপনি যদি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ফেসবুকে আপনি যদি নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন আর বিভিন্ন সমস্যার কারণে দেখা যাচ্ছে যে আপনার পেজটি গ্রো করছে না, সেজন্য কিন্তু ফেসবুক বিভিন্ন সময়ে বিভিন্ন আপডেটগুলো আপনাদের জন্য নিয়ে আসতেছে। তো আজকের ভিডিওতে যে আমি আপডেটটি দেখাবো এটি কিন্তু একটি ইম্পর্টেন্ট আপডেট। তো শুরুতেই বলি, ফেসবুক যে কথাটি বলেছে, প্রোটেক্ট your piece, আপনার শান্তি রক্ষা করুন। Do not forget to use this safety tools within Facebook. অবশ্যই আপনার নিরাপত্তার জন্য এই টুলসটি ব্যবহার করতে ভুলবেন না। আপনার পেজ বা প্রোফাইলের নিরাপত্তা রক্ষার জন্য কিন্তু ফেসবুক আপনাকে এই টুলসটি ব্যবহার করতে বলেছে। তো দেখুন সেই টুলসটি কি, moderation assist, where you can easily set criteria to hide and manage certain types of comment. Moderation assist সম্পর্কে কিন্তু ফেসবুক বলেছে, যার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে কমেন্টগুলো হাইড করতে পারবেন, ম্যানেজ করতে পারবেন। তো আপনার ভিডিও বা পোস্টের নিচে বা ছবির নিচে কেউ যদি বাজে কমেন্ট করে এবং নেগেটিভ কমেন্ট করে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সেই কমেন্টগুলো ফেসবুক মডারেশন অ্যাসিস্টের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে বলেছে। দেখুন, আপনি যখন একটি কন্টেন্ট তৈরি করবেন বা একটি পোস্ট করবেন, সেটি যতই সুন্দর হোক না কেন, অন্য কেউ এসে যদি আপনার সেই কন্টেন্টের নিচে বাজে কমেন্ট করে যায়, আবার আরেকজন যদি এসে সেই কমেন্টটি দেখে, তাহলে কিন্তু দেখবেন যে আপনার সেই কন্টেন্টটি সে না দেখেই কিন্তু ব্যাক করে চলে যাবে। আর এর ফলে কিন্তু আপনার কন্টেন্টের রিচ ডাউন হয়ে যাবে, কেননা ফেসবুক মনে করবে যে আপনার এই কন্টেন্টটিতে এমন কিছুই নেই দেখার যে আপনার ফলোয়াররা সেটি দেখবে, তাই তারা অ্যাভয়েড করে চলে যাচ্ছে। আর ফলে আপনার কিন্তু কন্টেন্টটিতে আর ভিউ আসবে না। ফেসবুক কিন্তু চাচ্ছে আপনি যেন ফেসবুকে সফল হন এবং সফল কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ইনকাম করতে পারেন, আর সেজন্য কিন্তু আপনাকে এই যে টুলসগুলো দিয়েছে এবং এগুলো কিন্তু ব্যবহার করতে বলেছে। ফেসবুক এখানে আরও বলেছে, page level setting to choose who can engage, message or interact with creator and their content. এখানে ফেসবুক বলেছে যে একটি পেজের অবস্থান নির্ণয় করা হয় সেই পেজের ক্রিয়েটরের যে কন্টেন্টটি রয়েছে সেই কন্টেন্টটির এঙ্গেজমেন্ট, মেসেজ এবং ইন্টারাকশন বা রিয়াকশন যেটাকে বলে সেটার উপর নির্ভর করে কিন্তু ওই পেজটির কি অবস্থান রয়েছে সেটি কিন্তু ফেসবুক নির্ধারণ করে থাকে। আর এজন্য কিন্তু ফেসবুক আবারও বলেছে, comments manager makes it easy to manage comments, reply to fans and take bold action. যার অর্থই হচ্ছে যে ফেসবুকের কমেন্ট ম্যানেজার এমন একটি টুলস যার মাধ্যমে কিন্তু আপনি কমেন্ট ম্যানেজ করতে পারবেন এবং আপনার ফ্যান্সদের কমেন্টে রিপ্লাই করতে পারবেন এবং আপনার পেজে কেউ যদি বাজে কমেন্ট করে তার বিরুদ্ধে কিন্তু আপনি অ্যাকশন নিতে পারবেন। তো দেখুন, এই যে ফেসবুক আপডেটটি দিয়েছে, কেন দিয়েছে বলেন তো? কারণ ফেসবুক কিন্তু চাচ্ছে আপনি এটা ব্যবহার করেন। তো দেখুন, আমরা এখন চলে যাব আমাদের সেই moderation assist ব্যবহারের জন্য। তো দেখুন, এটি আপনি কিভাবে সেট করবেন। তো এর জন্য আমি আমার প্রোফাইলে চলে গেলাম এবং এখান থেকে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ড আমি ওপেন করে নিলাম এবং এখান থেকে স্ক্রল করে একদম নিচে চলে আসলাম। এখানে একটি অপশন আপনি পেয়ে যাবেন, দেখুন টুলস। এই যে টুলস অপশনটি এখানে আমি ট্যাপ করলাম এবং দেখুন এখানে এঙ্গেজমেন্ট একটি অপশন আছে, যেখানে কিন্তু আপনি moderation assist নামে একটি টুলস পেয়ে যাবেন। তো দেখুন, এটি কিন্তু আপনার এই এঙ্গেজমেন্ট টুলসের মধ্যে শুরুতেও থাকতে পারে বা শেষেও থাকতে পারে, আপনি কিন্তু এখান থেকে খুঁজে নেবেন এই moderation assist. moderation assist এমন একটি টুলস যার মাধ্যমে কিন্তু আপনি বিভিন্ন কমেন্টসগুলো হাইড করতে পারবেন অটোমেটিকলি, মানে এর কিন্তু অনেক সুবিধা রয়েছে, এটি কিন্তু আপনি ব্যবহার করবেন যদি আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন। তো দেখুন, আমরা কিন্তু এখানে চলে আসলাম moderation assist ট্যাপ করে। এখানে দেখুন কমেন্টস, ম্যানেজ কমেন্টস 3 দেওয়া আছে, যেহেতু আমি 3টি অন করে রেখেছি তাই কিন্তু এখানে 3টি দেখাচ্ছে। এখন আসলে কিভাবে আপনারা অন করবেন সেটি আমি দেখাচ্ছি। তো এখানে দেখুন কমেন্ট হ্যাজ সার্টেন কিওয়ার্ডস, আমরা কিন্তু এইটার ব্যবহার শিখবো। তো এই অপশনটি আপনাদের এখানে কিন্তু শো করবে না, আপনারা এই যে অ্যাড অপশন দেখতেছেন, আপনারা অ্যাডে ট্যাপ করবেন, এখানে কিন্তু আপনারা বিভিন্ন অপশনগুলো পেয়ে যাবেন। প্রথমেই দেখুন ক্রাইটেরিয়া ফর অ্যাথর একটি অপশন আছে এবং নিচে আপনি পাবেন ক্রাইটেরিয়া ফর কমেন্ট, মানে আপনার কমেন্টের জন্য আপনি যে যে শর্তগুলো ব্যবহার করতে পারেন সেগুলো কিন্তু এখানে ফেসবুক একটির পর একটি লিস্ট করে দিয়েছে। দেখুন, প্রথমেই বলেছে ইমেজ ইন কমেন্ট, আপনি যদি আপনার ছবির মধ্যে কেউ কোনো ধরনের কমেন্ট করছে, যে কমেন্টগুলো আপনার পছন্দ নয়, যে ওয়ার্ডগুলো আপনার পছন্দ নয়, সেই ওয়ার্ডগুলো যদি আপনি আপনার কমেন্ট থেকে বাদ দিতে চান তাহলে ইমেজ ইন কমেন্টে কিন্তু আপনি ট্যাপ করে সেই কমেন্টের বাজে ওয়ার্ডগুলো আপনি কিন্তু এখানে টাইপ করে রেখে দিতে পারেন। আর keyword in comments, link in comment, এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। শেষে দেখুন ভিডিও ইন কমেন্ট, এগুলো কিন্তু সবগুলো ফেসবুক আপনাকে দিয়েছে। তো মূল যেটি বিষয় সেটি হচ্ছে যে কিওয়ার্ড ইন কমেন্টস, আপনি যদি এই অপশনে কিওয়ার্ডগুলো বা যে ওয়ার্ডগুলো আপনি চাচ্ছেন না যে আপনার ভিডিও, টেক্সট বা ফটোতে কেউ ইউজ করুক, সেক্ষেত্রে কিওয়ার্ড ইন কমেন্টস যে অপশনটি রয়েছে সেখানে আপনি যদি টাইপ করে রাখেন তাহলে আপনার পেজের ফটো হোক বা টেক্সট হোক বা ভিডিও হোক, যেটিতে হোক না কেন কেউ এই ধরনের কমেন্টের কিন্তু ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারবে না। তো দেখুন, আমি যখন কিওয়ার্ড ইন কমেন্টস এই অপশনটিতে ট্যাপ করলাম, এখানে কিন্তু কমেন্ট হ্যাজ সার্টেন কিওয়ার্ড, এখানে কিন্তু নান দেখাচ্ছে, মানে আমি কিন্তু কোনো ধরনের ওয়ার্ড এখানে লিখে রাখিনি। তো আজকে আমি লিখবো, লিখে আপনাদেরকে দেখাবো, আপনারাও এইভাবে লিখে রাখবেন যে ওয়ার্ডগুলো আপনার মনে হয় যে আপনার পেজের ভিডিওতে বা ফটোতে বা টেক্সটে কেউ করতেছে, যার দরুন আপনার ভিডিওগুলো রিচ ডাউন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই এই কাজটি কিন্তু করবেন। তো এই যে নান অপশনটি রয়েছে, আপনাকে কিন্তু নান অপশনটিতে ট্যাপ করতে হবে। তো আমি দেখুন নান অপশনটিতে ট্যাপ করলাম, এখানে নো কিওয়ার্ড অ্যাডেড ইয়েট দেখাচ্ছে। তো নিচে দেখুন একটি আপনি কিন্তু খালি বক্স পেয়ে যাবেন এবং পাশে দেখুন অ্যাড অপশনও পেয়ে যাবেন। তো খালি বক্সে আপনি যখন কিছু লিখবেন তখনই কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। তো দেখুন, আমি যখন খালি বক্সে ট্যাপ করলাম, এখানে কিন্তু কারসর চলে এসেছে টাইপ করার জন্য। তো এখানে আপনি সেই ধরনের কিন্তু শব্দগুলো লিখবেন যে ধরনের শব্দগুলো আপনি চাচ্ছেন না যে আপনার ভিডিও বা টেক্সট বা ফটোর নিচে কেউ করুক বা লিখুক। তো দেখুন এখানে আমি লিখলাম ফেক ভিডিও। অনেকে কিন্তু এমন এমন কমেন্ট করে আমাদের ভিডিওর নিচে, আর ওই কমেন্টের জন্য কিন্তু আমাদের ভিডিওটা অনেক ডাউন হয়ে চলে যায়। তো দেখুন এই যে ফেক ভিডিও, বাজে ভিডিও, তারপর অনেক ধরনের গালিগালাজ করে কেউ, অনেক ধরনের বাজে মন্তব্য করে। তো বাজে এই ধরনের যে ওয়ার্ডগুলো রয়েছে আপনারা কিন্তু এই ওয়ার্ডগুলো এখানে কিন্তু লিখে রাখতে পারেন। তো দেখুন আমি একটি ওয়ার্ড কিন্তু এখানে টাইপ করলাম ফেক ভিডিও। এরপর দেখুন আমি আরও একটি ওয়ার্ড এখানে টাইপ করলাম ফলস। তো ফলস টাইপ করার পর দেখুন আমি আরও একটি শব্দ এখানে লিখে দিলাম ফালতু। তো দেখুন ফেসবুকে কিন্তু এই ধরনের শব্দগুলো সচরাচর সকলেই ব্যবহার করে থাকে। এভাবে যখন আপনি ওয়ার্ডগুলো টাইপ করবেন, পাশে দেখুন অ্যাড অপশনটি কিন্তু আপনার ব্লু হয়ে চলে আসবে। আপনি যখন অ্যাডে টাচ করবেন এগুলো কিন্তু কিওয়ার্ড হিসেবে এখানে সেভ হয়ে থাকবে। তো দেখুন এগুলো কিন্তু এখন কিওয়ার্ড হিসেবে এখানে সেভ হয়েছে, যার দরুনে কেউ যখন এই ওয়ার্ডগুলো আপনার ভিডিও, ছবি বা পোস্টের নিচে টাইপ করার চেষ্টা করবে, অটোমেটিক কিন্তু ফেসবুক সেগুলো ডিলিট করে দেবে। সেগুলো কিন্তু আর টাইপ হওয়ার পর সেভ হবে না, অটোমেটিক মুছে যাবে এবং ওই ওয়ার্ডগুলো কিন্তু আপনার ভিডিওর নিচে থাকবেই না। আর এভাবে কিন্তু বাজে কমেন্ট থেকে আপনি আপনার কন্টেন্টকে প্রোটেক্ট করতে পারেন। আর যদি আপনার মনে হয় যে আপনার ভিডিওগুলোতে কেউ বাজে কমেন্ট করছে, সেক্ষেত্রে কিন্তু আপনি নির্দিষ্ট করে এই যে ভিডিও ইন কমেন্ট একটি অপশন পেয়ে যাবেন। সেখানে যদি আপনি ওই কমেন্টের বক্সের জন্য কোনো ওয়ার্ড টাইপ করে রেখে দেন, তাহলে কিন্তু আপনার ভিডিওর নিচে ওই ধরনের কমেন্টগুলো কেউ করতে পারবেন না। তো আশা করি ফেসবুকের এই আপডেটটি যে এসেছে, এই আপডেটটি আপনাদেরকে অনেক ভালো লেগেছে, আমাকে তো অনেক ভালো লেগেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার ফেসবুক আইডিটি অবশ্যই ফলো দিবেন। আপনাদের কোনো ধরনের সমস্যা হলে আমাকে অবশ্যই মেসেজ করে জানাবেন, আমি আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।